চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুরে পদ্মা নদীর ভাঙনে নদী তীরবর্তী এলাকার মানুষ দিশেহারা হয়ে পড়েছে। পদ্মার ভাঙন থেকে বাঁচতে অনেকেই ঘরবাড়ি অন্য জায়গায় সরিয়ে নিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নে ৫টি প্রাইমারি স্কুল, একটি কলেজ সহ বহু মসজিদ বিলীন হয়ে গেছে পদ্মার গর্ভে। এখন ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সটিও তৈরি হচ্ছে পদ্মা নদীর পেটে যাওয়ার জন্য। যে কোনো সময় ইউনিয়ন পরিষদ ভবনটি পদ্মার ভাঙ্গনে বিলীন হয়ে যেতে পারে বলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাজির হোসেন জানিয়েছেন। তিনি জানান, নারায়ণপুর ইউনিয়নের ১, ৩ ও ৭ নম্বর ওয়ার্ডের শতাধিক ঘরবাড়ি, ফসলি জমি, গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জাউনিয়া বাগপাড়া থেকে খলিফাচর পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার এলাকায় ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গনের হুমকিতে রয়েছে আরও ৫০০ থেকে ১,০০০ ঘরবাড়ি। পদ্মাপাড়ের বাসিন্দারা জানান, দেবীপুর, রুস্তম মোড়লপাড়া, খলিফাচর, ঝাইলপাড়া এসব এলাকার ঘরবাড়ি প্রতিদিন সরানো হচ্ছে। এছাড়াও নারায়ণপুর বাতাসমোড় কমিউনিটি ক্লিনিক, বাতাসমোড় হাটবাজার, সরকারি প্রাথমিক বিদ্যালয়, নারায়ণপুর সরকারি উচ্চ বিদ্যালয় সহ বহু স্থাপনা নদীগর্ভে বিলীন হওয়ার পথে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী SM Ahsan Habib বলেন, নারায়ণপুর, বাতাসমোড়, পাকার ঘাট, মনোহরপুর, ঝাইলপাড়া, মল্লিকপাড়া, পোলাডাঙ্গা বিওপি এসব এলাকার ডান তীর বাঁ তীর মিলে প্রায় ২৫ কিলোমিটার এখন ভাঙ্গনের মুখে।
বিশেষ করে আমরা যে বর্ষার হাওরের আগেই কয়েকদিনে ভারী বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের ফলে আমাদের পদ্মার করপাঘাটে কিছু অংশ জায়গায় নদীর ভাঙন দেখা যায়। প্রায় ৬০ বিঘার জায়গা আলাপ করি যদি আপনারা
পদ্মায় এখন ২০.০২১ মিটার পানি রয়েছে আর বিপদসীমার ২২.০৫ মিটার।
বাস্তবায়ন করতে পারি, এখানে আমরা এমার্জেন্সি কাজ করে এই যে নদী ভাঙন যেটা আছে সেটা আমরা রোধ করতে পারবো। ফলে ওই এলাকাটা মোটামুটি এই বছরের যে বর্ষার যে ফার্দার, এখন তো বর্ষা শুরুই হয় না, শুরু হলে আরও যে ভাঙতে পারে সেই ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাবো।
আবার খোঁজ করছি।